কংগ্রেস ধর্মীয় সংখ্যালঘুদের শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে। বিজেপি উন্নয়নের রাজনীতি করে, বিজেপি যেখানে উন্নয়ন সেখানে। উন্নয়নের স্বার্থে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। সংখ্যালঘু অধ্যুষিত কাজিরবাজার পলডহর জিপিতে বিজেপির ঝড়ো অভিযানে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
জিন্দাবাদ।
কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ।
আজ মঙ্গলবার পাথারকান্দির বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সংখ্যালঘু অধ্যুষিত কাজিরবাজার পলডহর জিপির নির্বাচনী জনসভায় স্থানীয় বিধায়ক তথা আসাম সরকারের পূর্ত ও অন্যান্য বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল উপস্থিত ছিলেন। গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী আব্দুর রহিম তালুকদারের সভাপতিত্বে তার বাড়ির সম্মুখে অনুষ্ঠিত সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল উপস্থিত হয়ে সেখানে বলেন যে পাথারকান্দি বিধানসভার চারটি জেলা পরিষদে আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন। বাকি দুটি জেলা পরিষদ আসনে নামমাত্র কংগ্রেসের প্রার্থীরা রয়েছেন। এই দুটি স্থানে অর্থাৎ এই দুটি আসনে বিজেপির দুই জেলা পরিষদ প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন বলে তিনি আশাবাদী। করিমগঞ্জ জেলা পরিষদ সহ পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েত বিজেপির দখলে যাবে। প্রতিটি ওয়ার্ডে বিজেপি সমর্থিত ওয়ার্ড সদস্য সদস্যরা জয়ী হবেন। তিনি বলেন, সেখানে এক দুটি ওয়ার্ডে অন্য দলের প্রার্থীদের জয়ী করিয়ে কোনো লাভ নেই, কারণ পঞ্চায়েত সভাপতি বিজেপি থেকে নির্বাচিত না হলে উন্নয়ন ত্বরান্বিত হবে না। মন্ত্রী কংগ্রেসকে এক হাত নিয়ে বলেন, এই দল আগামী একশো বছরেও আসামে ক্ষমতায় আসতে পারবে না। আর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসকে ভোট দেওয়া মানে উন্নয়নের পথে বিঘ্ন ঘটানো। তিনি বলেন, নির্বাচন এলেই কংগ্রেস বিভাজনের রাজনীতি শুরু করে দেয়। এখন ওয়াকফ আইনের প্রসঙ্গে গ্রামাঞ্চলের সহজ সরল সংখ্যালঘুদের আবেগিক করে ফায়দা তুলতে চাইছে। তিনি এতে প্রতারিত না হয়ে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। বিজেপির সংখ্যালঘু মোর্চা নেতা জুনেল হোসেনের উদ্যোগে আয়োজিত এই
এই যে দিল্লির থেকে কিছু পাঠাইনি, মধ্যভোগীরা যেন মাঝখানে ফল খাইলে। কংগ্রেসের সময় আসিল না দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দ বালা করে দেখবা, তখন একটু গড় একটু নাম আছিল ইন্দিরা আবাস। টেকা আইলে প্রেসিডেন্টের বাড়ি যাইতে যাইতে সেন্টার ক্ষয় করতে করতে চেকিকু দিব, চেকিকু খালি হাতে দিত না, দিবনি? চেকের বিনিময়ে কিছু দেওয়া লাগতো নি? হ্যাঁ, চেকের বিনিময়ে পয়সা দেওয়া। আর বিজেপি সরকার হওয়ার পরে মোদিজি প্রথম কিতা করছেন? Zero balance account, zero balance account, zero balance account. যাতে দিল্লির থেকে তাই ঘরের টাকা আপনারা পাঠাইবা, যে সময় একটা বটমে চাপ দিলা, ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে পৌঁছবা, নো মিডল ম্যান is there.
No middle man is there. মধ্যভোগীরা এইখানে আর কোন ধরনের সুযোগ নেওয়ার ব্যবস্থা নেই। জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, এই জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বানাইতে সময় দেখা হয়েছিল হিন্দু না মুসলিম? দেখা হয়েছে না? না দেখা হয়েছে? আচ্ছা, জিরো ব্যালেন্স সবাই বানাইছেন। আজকের দিনে প্রধানমন্ত্রী আবাস যে সময় জিওট্যাগ হয়, জিআরএস জিপিসির এই দুর্নীতি যাতে দূর হয়, এটার লাগে এখন আমরা সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ে সেলফ জিওট্যাগিং সিস্টেম আছে। নিজে নিজের ঘরের জিওট্যাগ করবা, কোনো জিআরএস জিপিসি লাগতো না। নিজে নিজের ঘরের জিওট্যাগ করবা, সবার যাতে একটা সুন্দর ঘর থাকে, তার জন্য মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিছে। সঙ্গে রেশন কার্ডের ব্যবস্থা করা হয়েছে, যার রেশন কার্ড নাই তারে রেশন কার্ড দেওয়া হয়েছে, যাতে এই রেশন কার্ডের মধ্যে পাঁচ কেজি পাঁচ কেজি চাউলগুলা দিল্লি থেকে মোদিজি পাঠাইরা এটা সবে পায়, সবাই উপকৃত হয়। তার সঙ্গে তার সঙ্গে প্রত্যেক রেশন কার্ডের সঙ্গে একটা অরুণোদয়ের ব্যবস্থা করা হয়েছে। অরুণোদয় যাতে আমরা পুষ্টিকর খাদ্য খেতে পারি। এখন রেশন কার্ডের মধ্যে ইলেকশন পরে আর কিতা পাইবা? এখন ডাইল পাইবা এক কেজি, চিনি পাইবা এক কেজি, লবণ পাইবা এক কেজি। এই যে উদ্যোগ কে নিছে? কে নিছে? মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী কৃতজ্ঞতা দেন, তাহলে আমার তালি মারিয়া কৃতজ্ঞতা জানাই সবাই মিলিয়া। হ্যাঁ, সবাই মিলিয়া কৃতজ্ঞতা জানাইতে লাগে যে মুখ্যমন্ত্রী এত ভালো পদক্ষেপ গুলো নিয়েছেন। ছাত্রীরা পড়াশোনা করার লাগিয়া সবের অ্যাকাউন্টে এক হাজার এক হাজার করিয়া মাসে মাসে, যাতে ছাত্রীরা ভালোভাবে পড়াশোনা করতে পারে। ঠিক আছে না? তাই নিজে নিজের পায়ে প্রতিষ্ঠিত হইতে পারে। আজকে মহিলা উদ্যমিতা, কার কার মহিলা উদ্যমিতা আছে? হ্যাঁ, ওই যে এসএইচজি কার কার আছে? আছে না নেই? সবার আছে, নাই মনে কোনটা তা আছে, তা হাত উঠাইতে লজ্জা লাগে। হ্যাঁ, তো এই যে মহিলা উদ্যমিতা, মুখ্যমন্ত্রী যে আপনার অ্যাকাউন্টে পাঠাইরা পাঠাইবা, এই যে জুন মাসে আবার আইয়া, যাতে আপনারা এগ্রিকালচার ইনকামটা হয়। এই দশ হাজার টাকা নিয়ে যদি কেউ খায়, কেউ যদি মোবাইল কিনে, সে কিন্তু দশ হাজার নিয়ে ওগুলো শেষ হয়ে যাবে, তাই না লাখপতি বলতে পারত, বুঝছেন না? যারা মিস গেছে এগুলো আগামীতে আবার ঢুকান। দশের পরে পঁচিশ, পঁচিশ পরে পঞ্চাশ, পঞ্চাশ পরে এক লাখ। তাই টার্গেট রাখবা পাঁচ লাখ অব্দি আমরা যাতে গিয়ে পৌঁছে দিতে পারি, নিজে নিজে আত্মনির্ভর হইতে পারি, এরিয়ার উন্নয়নে আমরা যাতে ঝাঁপাইয়া পড়তে পারি, তার কারণে সবাই উদ্যোগ নিতে।
এইভাবে প্রত্যেকটা প্রকল্প একটা আর পর একটা, একটা আর পর একটা, মুখ্যমন্ত্রী সমগ্র আসামের প্রত্যেক এলাকার মানুষের নাগরিকদের উন্নয়নের জন্য কাজ করে। আজকে বরাক উপত্যকা ডেভেলপমেন্টের জন্য আলাদা ডিপার্টমেন্ট করা হয়েছে, বরাক উপত্যকা ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট মন্ত্রণালয়, যাতে বরাক উপত্যকার উন্নয়ন আরো তড়িৎ গতিতে আগ বাড়িয়ে যায়, আসাম ভ্যালির লগে বরাক ভ্যালির উন্নয়নের চরম শিখরে গিয়ে পৌঁছতে পারে। আজকে মুখ্যমন্ত্রী যেভাবে বরাক উপত্যকার প্রত্যেকটা রাস্তাঘাট যাতে আরো সুন্দরভাবে পকীকরণের লাগিয়া আমার পিডাব্লিউডি ডিপার্টমেন্টের দায়িত্ব দিয়েছেন, ফিশারি ডিপার্টমেন্টের দায়িত্ব দিয়েছেন, পিডাব্লিউডি অ্যানিমাল হাজবেন্ডারি ডিপার্টমেন্টের দায়িত্ব দিয়েছেন, কৌশিক রায় food and civil supply, Barak উপত্যকা ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, এগুলোর দায়িত্ব দেওয়া হয়েছে যাতে সবার সেবায় আমরা নিজের নিয়োজিত করতে পারি, ভালোভাবে কাজ করতে পারি। এই কাজ করার যে সুযোগ মুখ্যমন্ত্রী দিচ্ছেন, তার কারণে আমি দিন রাত চেষ্টা করলাম ভালোভাবে কাজ করতে পারি। আজকে পঞ্চায়েত নির্বাচন আইছে, আরো অন্যান্য পার্টি আইব, কোন আইতে উঞ্চি কিতা কংগ্রেসে কি দাঁড়া করাইছে, কংগ্রেসে একটা অরুণোদয় দিতে পারবো কংগ্রেসে একটা পিএমওয়াই ঘর দিতে পারবো?
না। না।
কংগ্রেসে রেশন কার্ড দিতে পারবো?
না।
কংগ্রেসে রাস্তা দিতে পারবো? কংগ্রেস কোনোদিন আসামে সরকার আইতে পারবো?
না। না।
তো এ যদি সরকারই আইতে পারবে, এ যদি জেলা পরিষদ তো বিজেপি রইব, আঞ্চলিক পঞ্চায়েত বিজেপি রইব, তো কংগ্রেস একটা ভোট দেওয়া মানে এই এলাকার উন্নয়ন আরো পিছিয়ে যাওয়া, নাকি না? না ভুল হইলাম? ভুল হইলে কইবা। কংগ্রেসের একটা ভোট দেওয়া মানে এলাকার উন্নয়নের বিরুদ্ধে দেওয়া, বিজেপির ভোট দেওয়া মানে এলাকার উন্নয়নে ভোট দেওয়া। বিজেপি মানে শান্তি, বিজেপি মানে সম্প্রীতি, বিজেপি মানে প্রগতি, বিজেপি মানে উন্নয়ন। আজকে আপনারা লাস্ট পার্লামেন্ট ইলেকশনে বিপুল ভোট দিচ্ছেন, আমার মুখ্যমন্ত্রী দশ কোটি টাকার একটা কইছে একটা রাস্তা ধরার লাগে, আমি আপনারা রাস্তা দিয়ে দিই।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।